Welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো পঁচিশ তো বন্ধুরা পঁচিশে ডিসেম্বর মানে তো বড়দিন, তো সবাই ক্রিসমাস সেলিব্রেশন করে যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে। তো আমার মামি বানিয়েছে হোমমেড কেক, প্রতি বছরই বানাই। তো এবছর শরীর খারাপ নিয়েও মামি বানিয়েছে, দেখো এটা অরেঞ্জ কেক। তো খুব
আমার বাবা, আমার বোর কথা এটা। চাকর পেয়েছি তোমাকে।
ম্যাক্সিমাম বোর্ডই এটাই করে।
এখন রাত্রি বেজে গেছে রাত বারোটা, আর রাত বারোটা বা বাজা মানে কথা মতন কি আমাদের কেক কাটিংও হয়ে গেছে। তো এবার পিস পিস করে মামি সবাইকে কেক দিচ্ছে, আমাকে, মামাকে, ঋষিকে, সবাইকে কেক মামি নিজের হাতে ডিস্ট্রিবিউট করছে। তো বন্ধুরা রাত বারোটার আমরা সেলিব্রেশন করছি পঁচিশে ডিসেম্বরে। তো মামির হাতের কেক, হোমমেড কেক খেয়ে দেখো। তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা পঁচিশে ডিসেম্বরে। আশা করি তোমরা খুব ভালো আছো। তো জমিয়ে শীত পড়েছে, তোমরা জমিয়ে কেক খাও। দেখা হচ্ছে এখন রাত বাজে বারোটা, এখন আজকে পঁচিশ তারিখ পড়লো। তো আজকে এখান থেকে নতুন ব্লগ শুরু করছি। তো কি কি করলাম তোমাদেরকে সেটা দেখাচ্ছি। চলো আজকের দিনটা কিভাবে কাটাবো সেটাও তোমাদেরকে দেখাবো। তো অনেক অনেক শুভেচ্ছা নিয়ে নতুন একটা ভিডিও শুরু। তো বন্ধুরা আমাকে কেমন লাগছে তোমরা একটু জানিও তো। সান্টা ক্লাস সান্টা ক্লাস লাগছে? আর বন্ধুরা ভালো লাগে না, তোমাদেরকে তো বললাম যে আগের দিনে যে এসআইআর দিতে এসছে, আগে ফর্ম জমা দিলাম জেরক্স করে, সেটা তো হয়নি। আজকে আবার কি অরিজিনাল ডকুমেন্টস দিতে হবে। তো মাস্টারমশাই বসে আছে হচ্ছে প্রাইমারি স্কুলে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। বাবা কত ভিড় এসআইআর এর জন্য, কত লোকের নাম ভুল, সঠিক লোকের করে ব্যাঠিক লোকের নাম ভুল। এ বাবা মাস্টারমশাই, মাস্টারমশাই। তো বন্ধুরা আমরা গাছতলায় বসে পড়েছি। এসআইআর এর ফর্ম ফিল আপ করছে এখানে রণদীপ দা করছে, আমাদের এদিককার বিএলআরও, ওদিকে রাখনি মাস্টারমশাই করছে আমাদের এদিককার বিএলআরও। তো দেখা যাক কি হয়। তো এখানে এখন সংশোধন হচ্ছে, যার যার ভুল আছে, কত লোক এসছে। তো আমিও দেবো আমার ভুলটা জমা, দেখা যাক কতটা কি হয় করা যায়। ওই যে মাস্টারমশাই বসে আছে সব। আবার জেরক্স করতে হলো কিছু নথি, তো এইগুলো জেরক্স করে তারপরে আবার জমা দেবো। এসআইআর এর কাজ চলছে। সবাই কোনি করছে না, দাঁড়াও। গাছতলায় উঠেছি, গাছতলায়।
মিষ্টি দেবে, মিষ্টি এখানে মিষ্টি। বাহ বন্ধুরা, যুদ্ধ করে জমা দিলাম এসআইআর ফর্মের ঠিকঠাক নাম, দেখা যাক কি হয় কি আসে।
তো বন্ধুরা, পঁচিশে ডিসেম্বর উপলক্ষে মান্তাইদিদের বাড়িতে চলছে হচ্ছে পিকনিক। তো মান্তাইদি এখানে জল ভরছে, এখানে এটা জেঠু, মান্তাদি শ্বশুর শাশুড়ি। এই এই দেখো এই দিদিগুলো হচ্ছে নিতু দাদের ক্যাটারিংয়ে সব রান্না করে। এটা হচ্ছে সম্পিদি। সম্পিদিকে বলছিলাম, সম্পিদি কী করছো? সম্পিদি বলছে মাটন রান্না করছি ভাই, মটন মটন। কারণ গান চলছিল বলে তো ভয়েস ওভার দিতে হলো, ওই জন্য নিতুদা লবণ দেবে। আর এখানে পোগো আমাকে বলছে, জানো তো অভিমামা আমাকে সানটা এরকম এই বলটা গিফট করেছে, সানটা দিয়েছে। তো আমি বললাম বাহ খুব সুন্দর জিনিস তোকে সানটা দিয়েছে, দেখো তো। আর সম্পিদি এখানে স্যালাড কাটতে বসেছে, তার ফাঁকে বললাম সম্পিদি তোমার বড় ফোনটা বের করো তো, তো আমার ইউটিউব চ্যানেলটাকে তোমাকে আমি দেখিয়ে দিই। এই দেখো ফেসবুকের আমার চ্যানেলটা বের করেছে। আর দিদিমণি তাকাচ্ছে, হাসছে। আর দিদিমণির অসাধারণ নৃত্য রঙ্গবতী রঙ্গবতী গানটাতে, কিন্তু গানটা কপিরাইট আসবে বলে আবার ভয়েস ওভার দিলাম।
আমার তো এসআইআর জমা দেওয়া হয়ে গেছে। দীপেরও বলছে কি ভুল এসছে, সায়নেরও কি ভুল এসছে না কি এসছে, তাকে তুই বলে কি চেক করবি?
না, আমার কোনো ভুল নেই, এমনি চেক করবো গো।
ও এমনি চেক করবো, ও আবার এক কাঠি ওপরে। দীপ দীপ,
তোদের সব পাঠাবে ওপারে, কোনো চিন্তা নেই, তাই তোদের ভুল এসছে। আমার আমি এই দেশেই থাকবো।
ও আচ্ছা, তোমাকে নিয়ে যাব। তোমার এখনো বিয়ে, মাস্টারটা কি বলে, তোমার এখনো বিয়ে হয়নি, তাই তো বিয়ে না হলে তাদেরকে ওপারে পাঠিয়ে দেবে।
আচ্ছা,
হ্যাঁ তো চলো বন্ধুরা, ওদের কি সমস্যার সমাধান করা যাক। সাহায্য করছে এই এখানে ফর্ম ফিল আপ করে দিয়ে। আর সায়ন লেকচারে লেখাবাজি করছে, চড়িয়ে লাল করে দেবো সায়নকে। হেল্প করে দিয়েছি সবাইকে। তো এখন যেহেতু আমারটা আগে হয়ে গেছিলো জমা, তো চলো আজকে বড়দিনের বড় কাজ হয়ে গেল।
আপনি তোকে পাঠাবে, তুই ভুল আছে তোকে পাঠাবে, কেউ কিচ্ছু করার নেই, কিচ্ছু কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে, তোকে পাঠাবে।
ওকে ওকে, তোকে নিয়ে যাবো, যেখানে তোকে নিয়ে যাবো।
এরপর গেস
গাইজ গাইজ
কিছু করার নেই গেস, ওকে। এরপর বাংলাদেশ থেকে দেখতে পাবেন আপনারা সবাই, ওর জন্য একটু সবাই প্রার্থনা করবেন।
গাইজ হ্যাঁ গাইজ, সায়নকে নিয়ে বাংলাদেশে যাবো। ওর যেহেতু বিয়ে হয়নি তার জন্য ওকে পাঠাবেই বলছে। তাই
ওই নিতুর নিতুর ভিডিও দেখ।
দাঁড়াও বলবেন। তো বন্ধুরা আমি এখন মাঝ রাস্তায় ওবাড়ি যেতে যেতে আটকে গেছি, তার কারণ আছে। তো মাঝখানে কিছু সুন্দরীরা রাস্তা ব্লক করে দিয়েছে। তো চলো তোমাদেরকে তাদের সাথে পরিচয় করাই, দেখাই তাদেরকে। কিছু জনকে আমার ব্লগে এর আগেই তোমরা দেখেছো ইতিমধ্যে, নতুন মানুষদেরকে এখন দেখাবো, আর বকবক নয়, তো ডিরেক্ট ওদের দেখো। চলো দেখো,
তার মধ্যে কুচবিহারের লোক আছে।
এই যে এই হ্যাঁ পরিচয় করে দাও।
হ্যাঁ,
এটা হচ্ছে পিসি, পিসির বিয়ান। এবার পরিচয় করাও। কেউ মারবে না, তুমি চুপ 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 করো।
পরিচয় পরিচয় তো তুই করাবি, আমি কি করে বলবো?
তুমি না, তুমি তুমি বলো।
তুই বল, পরিচয় করা।
আচ্ছা দাদা ঠিক আছে।
সব সব পরিচয় তুই দে।
এটা হচ্ছে দিদিমণি, দিদিমণি তো ফেমাস, দিদিমণির ননদ হচ্ছে এটা, পিসি আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
পিসির হচ্ছে বিয়ান হচ্ছে এই কাকিমা। কাকিমা থাকে কোচবিহারে। কাকিমা ওখান থেকে আমার ব্লগ দেখেন তো, ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে,
বাহ প্রবাসীর পেয়েছি।
খুব ভালো লাগে।
তো আজকে আপনাদের ভিডিওটা আমি নিয়ে নিতে পেরে আমারও খুব ভালো লাগছে। তো আগামী দিনে ভিডিওগুলো দেখবেন কিন্তু, ঠিক আছে? আর এই কাকিমা, আর এক সুন্দরী কাকিমা, কাকিমা একটু হাই করে দাও।
আমি তো বললাম।
ও সরি সরি সরি, হ্যাঁ এই কাকিমাই ব্লগটা করা এবং রাস্তায় সুন্দরীদের দাঁড় করিয়েছি। কাকিমাই আমাদের নরেন কাকুর বউ, হ্যাঁ ফেমাস দেবগ্রামের নরেন কাকুর বউ। আর এই আর এক সুন্দরী হ্যাঁ।
থেকে সবে আসলাম, ওই বুঝতেই পারছেন গায়ে সোয়েটার নেই, ভীষণ শীত, এখানে শীত নেই।
এইটা আমার নিমাই কাকুর বউ, তো দার্জিলিং এ থাকে।
দার্জিলিং
দার্জিলিং থেকে এই এই মাত্র শাড়ি পরে ল্যান্ড করেছে। কিসে আসলে দার্জিলিং থেকে? প্লেনে আসলে?
না না, হেলিকপ্টারে। হেলিকপ্টারে না, প্রাইভেটে।
প্রাইভেটে। আর এই সুন্দরীকে কি বলবো, এটা তো অলওয়েজ ফেমাস। আর দিদিমণিকে তো কিছু বলারই নেই, অলওয়েজ ফেমাস। দিদিমণি নাচ আজকে দেখিয়েছি আমি ব্লগে, ওটা কিন্তু আমি দিয়ে দেবো। না না না, দেবো দেবো দেবো, তোমরা তোমরা কেউ ছিল না। আমার ভীষণ ভালো লাগলো এসব সব আমার কাকিমাদেরকে নিয়ে নিতে পেরেছি। তো সবাই প্রত্যেকে আমাকে সাপোর্ট করে, প্রত্যেকে আমার একদম তোমরা পাশে থাকলেই হবে, এবং তোমরাও সবাইকে বলবে, তোমরা সবাইকে বলবে কিন্তু আমার ভিডিও দেখার জন্য।
চলো
সব সময় আছে
একদম। তো তোমরা সবাই কিন্তু দেখবে কিন্তু। আছে মুন্নি, মুন্নি ছিল এই দলে, কিন্তু মুন্নি লজ্জা পেয়ে একদম লুকিয়ে গেছে। কতদূর যাবি? তারপর দেখলা
দেবগ্রামের পাহাড়, লেক।
কাকিমার কেমন লাগছে দেবগ্রাম?
খুব সুন্দর খুব সুন্দর জায়গা।
ও আপনারও ভালো লাগছে?
আবারও আসবো।
আপনি আসবেন তো আবার? আবার আসবেন কিন্তু দেবগ্রাম ঘুরতে। বরফ ফরফ পেলেন?
বরফ আছে এক জায়গায় এই না না, এক জায়গায় দেখলে তুমি ভুলে গেলে।
এটাই আমাদের কাছে মজা।
ঠিক আছে। তো বন্ধুরা ওদের সাথে খুব আড্ডা মেরে তো তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো সবাই আমার খুব শ্রদ্ধেয় কাছের মানুষ। তো চলো এবার অনেক তো ব্লগ করা হলো, এবার ও বাড়ি যাওয়া যাক। তো ওরা পঁচিশে ডিসেম্বরে এখানে ঘুরতে এসছে, সবাই এখানকার, এই বেশিরভাগই এখানকার। ওই মান্তাইদির পিসির যিনি বিয়াই বিয়ান, ওরা এসছে কোচবিহার থেকে, আর বাকি সব এখানকারই আছে, সবাই মজা করছিল। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতে থাকো আমার ভিডিও।
হৃদয় কমল করো বসে পদ্মাসনে পদ্মদল রাখিয়াতে তরে সঙ্গবাদে বরণ করি তোমার সবে করি লক্ষ্মী পূজা অতি যত্ন আশিস করম রাম সকালে ফাল্গুন পূর্ণিমা বিশেষ আকাশ মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস লক্ষ্মীর সাথে রয়ে দেবী নারায়ণ।
তো বন্ধুরা এখানে ঠাকুরমশাই পুজো করছে। ঠাকুরমশাই আজকে বৃহস্পতিবার প্লাস পঁচিশ ডিসেম্বরে পুজো করছে, করে নি। আমি এক্ষুনি আসলাম কাকিমাদের বাড়িতে, তো দেখি কাকিমারা কি করছে।
তো বন্ধুরা রাতের বেলা মামার বাড়ি চলে গেছিলাম, আর গিয়ে দেখি বড় মামিরা মেলা থেকে এই গোপাল ভাঁড় আর গোপাল ভাঁড়ের বউকে কিনে নিয়ে এসছে। দেখো কি সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে অরিজিনাল গোপাল ভাঁড়। তো তোমাদের কারোর বাড়িতে কি এই গোপাল ভাঁড় আছে? থাকলে আমাকে একটু কমেন্ট বক্সে জানিও তো। তো বন্ধুরা আমার মামা তো এলআইসি করে, তার জন্য এই ভিডিওটা করা। তোমাদের যদি কারোর প্রয়োজন হয় এলআইসি করা, তো আমার মামার সাথে যোগাযোগ করতে পারো।
তো বন্ধুরা, চরম ঠান্ডা পড়ছে পঁচিশে পঁচিশে ডিসেম্বরের, হাত ফাত জমে গেছে, মুখ দিয়ে বেশি কথা বেরোচ্ছে না। তো ব্লগটাকে বেশি দীর্ঘায়ু করবো না। তোমাদেরকে একটাই অনুরোধ, তোমরা এই চরম ঠান্ডার মধ্যে লেপের তলায় ঢুকে আমার ব্লগগুলো দেখো, তাহলে তোমাদের ভালো লাগবে, বেশি ঠান্ডা লাগবে না। আর আজকে সারাদিন তো তোমাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করলাম, কাল রাত থেকে আজ আজ সারাদিন, কাল রাতে কেক কাটা থেকে শুরু করে আজ সকালবেলা এসআইআর এর ফর্ম নিয়ে এদিক ওদিক সেদিক এদিক না একটু দৌড়াদৌড়ি নাচঝাল হলো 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 মানতে বাড়ি পিকনিক হলো, ওদের বাড়িতে যে নতুন অতিথি এসছে বিশেষ বিআই বিয়ান কোচবিহার থেকে, ওরা আমার ব্লগ দেখে, সেটা তোমাদেরকে দেখালাম ভিডিওতে তো বললোই, সেটা আমার সব থেকে ভালো লেগেছে, সেরা লেগেছে আজকের, আমার কাছে বিশাল প্রাপ্তি। আর এই ব্লগটাকে এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিও আমার দেখতে থাকো, আর লেপের তলায় ঢুকে থাকো, এই ঠান্ডার মধ্যে বেরিয়েও না খবরদার, আর বাইরে বাইরে খুব ঠান্ডা, জমে যাবে, দেবগ্রামে প্রায় বরফ পড়ছে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। গুড নাইট, শুভরাত্রি, সবার ভালো হোক, সুস্থ থাকো।